আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি vlog video নিয়ে। আশা করি সব সময়ের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন আর আমার সাথে থাকতে পারেন। আর এখানে সকালের video থেকেই শুরু করেছি। এখানে হচ্ছে সকালে পরোটা বানিয়ে নিয়েছি। আর এই পরোটা হচ্ছে আমার জন্যই শুধু ভাজতেছি, আর বাকিটা হচ্ছে আমি সেকে রেখে দেব। আমার হাজব্যান্ড আর কি যখন খেতে চায় তখন আর কি ভেজে দেব। তো এই জন্য হচ্ছে আমি একটা তেলে ভাজবো আর বাকিগুলো হালকা হালকা করে ছেঁকে রেখে দেব। তো এখানে হচ্ছে আমি যেভাবে পরোটা বানিয়েছি ওটাই আর কি শেয়ার করলাম, কারণ আমার নিচে যে কারেন্টের চুলাটা এটা হচ্ছে অনেক বেশি ছোট, এই বড় রুটি বা বড় কড়াই ওইরকম করে তাপ নেয় না। এজন্য হচ্ছে পরোটা অত সুন্দর করেও ছেঁকা যায় না। তার জন্য আর কি আমি চারোদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মাঝখানে করে আর কি ছেঁকে নিচ্ছিলাম। আর পরোটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরও হয়েছিল, খেতেও মজা হয়েছিল আর বেশ সুন্দর ফুলেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর যখন গ্যাসের চুলা থাকবে তখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, তখন পরোটা কিন্তু অনেক সুন্দর লাল লাল করে ভাজা হবে। কারণ এই কারেন্টের চুলায় হচ্ছে সব দিকে তাপ নেয় না, তো এই কারণে হচ্ছে পরোটা হোক আর যেটাই হোক অনেক সময় লাগে রান্না করতে, বা রুটি ভাজলেও অনেক সময় লাগে রুটি ভাজতে। তো এই রুটি ভাজা হচ্ছে আমার শেষ হয়ে গেছে, আমি একটা ভেজে নিয়েছি পরোটা। আর পরোটা যখন নিয়ে যে উপরের দিকটা যখন মচমচা হয়, আর এই মচমচা উপরের অংশটা আমার কাছে বেশ ভালো লাগে। এজন্য হচ্ছে আমি সব সময় আগে থেকেই যখন পরোটা খাই তখন হচ্ছে আমি আগে উপরেরটা খুলে খেয়ে ফেলি, তারপরে হচ্ছে ভিতরেরগুলা খাই। আর এখানে আমি পরোটার সাথে খাওয়ার জন্য মাংস আর মাংসের ঝোল নিয়েছি, তো এটা দিয়েই হচ্ছে পরোটা খাবো। তো এইভাবেই হচ্ছে সকালে নাস্তাটা করে নেব। আর সব সময় তো পরোটা খাওয়া হয় না, সকালে নাস্তা এত ভারী করে করতে পারি না। আর মাঝে মধ্যে আর কি চেষ্টা করি, বা মাঝে মধ্যে যখন খেতে ইচ্ছে করে তখন আর কি এটা আর কি এরকম পরোটা বা রুটি ভাজি এগুলা, ডিম ভাজা এগুলা করি। আর নয়তো বা ওইরকম করে সকালে নাস্তা ভারী কিছু খাওয়া হয় না, এই শর্টকাটেই আর কি খাওয়া হয়। তো আমার কাছে উপরের অংশটা ভালো লাগতেছে, তাই উপরেরটাই আর কি আগে খেয়ে শেষ করতেছি, আপনাদের বললাম যেটা আর কি। তো যারা আমার ভিডিওটা প্রতিনিয়ত কন্টিনিউ করেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা রইল। আর যারা আমার নতুন নতুন ভিউয়ার্স আছেন, নতুন করে জয়েন হচ্ছেন, যদি ভালো লাগে তাহলে একটা Subscribe করে পাশে থাকতে পারেন আর সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন।
আর যারা like দিতে ভুলে গেছেন তাদেরকে মনে করিয়ে দিচ্ছি, একটা like দিয়ে শুরু করতে পারেন। তো এখানে হচ্ছে আমার কিছু আর কি যেগুলো প্রতিনিয়ত প্রয়োজন হয় সেখানকার সেই প্রয়োজনীয় জিনিস হচ্ছে চিনি আর চালের গুঁড়ো আর লবণ নিয়ে এসেছে। তো আজকে লবণটা হচ্ছে অন্যরকম, এটা হচ্ছে আয়রন লবণ। তো এই লবণ নাকি খাওয়া ভালো, তো আমার কাছে ভালো মনে হয়েছে, তাই আমি দোকানে আর কি দেখে এটা পছন্দ হয়েছে তাই নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে চালের গুঁড়া যেহেতু এনেছি নিশ্চয়ই পিঠা বানাবো। হ্যাঁ, অবশ্যই পিঠেই বানাবো। তো যেহেতু বাংলাদেশে এখন তালের সিজন গেল, আমাদের এখানে তো আর কোনো সিজন নেই। তো এখানে হচ্ছে আমি বেশ কিছুদিন আগে একটা তালের ক্যান এনেছিলাম। তো সেই ক্যানের থেকে তো আর সব তালের গলা দিয়ে তো আর পিঠা খাওয়া হয়নি, তো কিছুটা রয়ে গিয়েছিল। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে তুমি তালের পিঠা বানিয়ে এতটুকু শেষ করে ফেলো, শুধু শুধু এরকম করে ডিবে রেখে দিয়েছো কেন অল্প একটু। তো ভাবলাম তাহলে বানিয়ে ফেলি। তো এই জন্যই হচ্ছে আমি তালের পিঠা বানাতে নিয়েছি। তো তালের পিঠাতে হচ্ছে আমি আটা, ময়দা আর হচ্ছে চিনি, একটু করে বেকিং পাউডার দিয়েছি, আর হচ্ছে লবণ দিয়েছি একটু। আমার কাছে আবার মিষ্টি খাবারে একটু লবণ দিলে অনেক বেশি ভালো লাগে, তাই আমি আবার একটু করে লবণ দিই। তো এই ছিল আমার তালের পিউরিটা। তো এই পিউরিটা দিয়েই হচ্ছে একদিন বানিয়ে অর্ধেক রেখেছিলাম। তো সেই পিউরিটি অর্ধেক দিয়েই হচ্ছে এখন আমি বাকি পিঠা বানিয়ে নেব। তো তালের পিঠা তো একটা খুব সহজ রেসিপি আর খুব সহজেই বানানো যায়। তো ইদানিং যেহেতু ওরকম করে video দিচ্ছি না, আর ভয়েসটা দিতে অনেক বেশি কষ্ট হচ্ছে, আর ভয়েস কি দেব সেটাও খুঁজে পাচ্ছি না, তাই একটু একটু করে মিউজিক দিয়ে দিই। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, আর আমার ভিডিওগুলোও কন্টিনিউ করে আমার পাশে থাকতে পারেন।
আর এই ছিল সব শেষ আমার সম্পূর্ণ পিঠা বানানো। তো পিঠা বানানো শেষ করে আমি হচ্ছে হাতে মেখে কাসকি মাছ রান্না করব। আর কাসকি মাছটা যেহেতু আমার অনেক বেশি পছন্দ, আর এটা আমার কাছে খেতেও ভালো লাগে আর রান্না করতেও সহজ মনে হয়, তো এই জন্য হচ্ছে আমি সবসময় হাতে মেখে কাসকি মাছ রান্না করে ফেলি। আর কাঁচামরিচটা আমি হচ্ছে অনেক বেশি দিয়ে ফেলেছি, তাই একটু বেছে বেছে কমিয়ে নিচ্ছি, কারণ অতিরিক্ত কাঁচামরিচ আবার অনেক বেশি ঝাল আছে। যেহেতু ঝাল খেতে পারি না, এজন্য বেশি কাঁচামরিচ দিয়ে ফেললেও তখন এগুলো আবার আর কি ভালো লাগে না, খেতে পারি না এত ঝাল। তো এই জন্য হচ্ছে কাঁচামরিচ কমিয়ে যতটুকু প্রয়োজন আর কি দিয়েছি, আর মশলা দিয়েছি একটু একটু করে। আর আমি হচ্ছে সবসময় আলু দিয়ে কাসকি মাছ হাতে মেখে এটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই কাসকি মাছ রান্নাটা যদি লাকড়ির চুলায় রান্না করা হয় তাহলে তো আরও অনেক বেশি মজা হয়। তো আমি তো আর লাকড়ি চুলায় রান্না করতেছি না, আমি তো হচ্ছে ইলেকট্রিক চুলায় রান্না করব। তো এই জন্য হচ্ছে এই যে আমি হাতে মেখে এখন ভালো করে যতটুকু সম্ভব হয় ভালো করে মেখে তারপর হচ্ছে চুলাতে বসিয়ে দেব। আর আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করে দেখিয়ে দিলাম। তো আমার আজকে সারাদিনের দৈনন্দিন কাজকর্ম আপনাদের কাছে কেমন লেগেছে সেটা চাইলে জানাতে পারেন। আর এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে দেখলেন আপনাদেরকে সবসময়ের মতনই অনেক বেশি ধন্যবাদ। আর অনেক অনেক আপুরা আছে এত দূর পর্যন্ত নেই, আমি জানি হয়তো বা হাতে গোনা কিছু আছে, কোনো সমস্যা নেই, তার জন্য আমার কোনো রিকোয়েস্ট নেই। যার কাছে যতটুকু ভালো লাগে অতটুকুই দেখবে, কারণ এটা একটা ধৈর্যের বিষয় আছে, এত সময় নিয়ে একটা video দেখা, কারণ আমি নিজেও এত সম্ভব হয় না মানুষের video এত সম্পূর্ণ ধৈর্য ধরে দেখা। তো যতটুকু সম্ভব হয় দেখি, অতটুকু অনুযায়ী কমেন্ট করি। আর যারা হচ্ছে আমার video সম্পূর্ণ ফুল ওয়াচ করে দেখে, আমিও তাদেরগুলা ফুল ওয়াচ করে দেখি। তো এটাই হচ্ছে সত্যি কথা। আর এটা এখন হচ্ছে যে আমি মাছ কিছুটা দিয়ে হচ্ছে আমি ভালো করে মেখে নিয়েছি, আর কিছুটা হচ্ছে উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে আমার রান্নাটা অর্ধাঅর্ধি হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে হচ্ছে আমি ধনেপাতা উপর থেকে দিয়ে দেব। আর আস্তে আস্তে করে যে ঝোলটা দেখা যাচ্ছে এই ঝোলটা আর থাকবে না, এটা সম্পূর্ণই শুকিয়ে যাবে। আর এই ঝোলটা যখন শুকিয়ে একটু হালকা হালকা পোড়া পোড়া লেগে আসবে, ওটাই কিন্তু খেতে বেশ মজা হবে ভাত দিয়ে। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।